প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা তোমাদের এক দশমিক দুইয়ের বারো নম্বর প্রশ্নটির সমাধান দেখব। তো বারো নম্বর প্রশ্ন আমাদের আছে এরকম, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। ক খ গ তিনটা প্রশ্ন আমাদের দেওয়া আছে। তো প্রথমে ক নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের সাত। তো সাত একটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, সরি সাত একটি পূর্ণ সংখ্যা। তো সাতের পরে হচ্ছে আমরা প্রত্যেকটা পূর্ণ সংখ্যার পরে দশমিকের পরে চাইলে ইচ্ছে মতো যতটি প্রয়োজন আমাদের ততটি শূন্য আমরা দিতেই পারি। তো আমি সাতের পরে হচ্ছে দশমিক দিয়ে তিন জোড়া শূন্য দিলাম জাস্ট, আর দশ শূন্যগুলো আমি হচ্ছে বাম থেকে ডান দিকে হচ্ছে জোড়া মিলালাম, আর দশমিকের আগে যে সাত আছে তার আগে একটা শূন্য দিয়ে জাস্ট জোড়া মিলালাম ডান থেকে বামে। এভাবে আমি জাস্ট দাগাঙ্কিত করলাম। এরপর আমাদের প্রথম জোড়াটা নিয়ে কাজ করতে হয়। তো প্রথম এই সাত নিয়ে যদি আমি কাজ করতে চাই, সাত প্রথমত আমাদের দেখতে হয় যে প্রথম জোড়াটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা কিনা। পূর্ণবর্গ সংখ্যা হলে তার বর্গমূল দিকে নিতে হয়, না হয় তার পূর্ববর্তী কোনো বর্গ সংখ্যা আমাদের নিতে হয়। যেমন সাত পূর্ণবর্গ সংখ্যা নয়, তার পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে আমাদের চার। ঠিক আছে, তাহলে আমরা এদিকে চার নিলাম, চারের বর্গমূল হচ্ছে আমাদের দুই, এ বরাবর দুই নিলাম ভাগফল বরাবর। তাহলে সাত থেকে চার বিয়োগ করলে হচ্ছে আমাদের তিন। এরপর দশমিকের পর আমরা এক জোড়া নামালাম। যেহেতু দশমিকের পরে এক জোড়া নামালাম, দশমিকের পর থেকে কাজ শুরু করতেছি, সেজন্য আমরা দশমিকের জন্য এই জায়গাটা কি দিব, দশমিক দিয়ে দিব। তো দশমিকের পর কাজ শুরু করতেছি এই জন্য। তো তোমাদের একটু বলে রাখি, এটা ছিল যে আমাদের পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার পর আমি দশমিক দিয়ে হাজারটা শূন্য দিলে মানের কোনো পরিবর্তন হয় না, সেজন্য আসলে দশমিক দিয়েছিলাম। তো এরপর এক জোড়া নামালাম, এক জোড়া নামানোর পর আমাদের স্টেপ বাই স্টেপ যদি আমরা করি, এরপর হচ্ছে আমাদের পরের যে নিয়মটা সেটা ছিল যেরকম ইতোমধ্যে ভাগফলে যে সংখ্যাটা আমাদের আসে তার ডাবল এদিকে নিয়ে আসতে হয়, তো উইদাউট দশমিক, তাহলে দুইয়ের দ্বিগুণ হচ্ছে আমাদের কত, চার। এরপর হচ্ছে আমাদের চার নিয়ে আসার পর চারের পাশে আমাদের হচ্ছে এরকম চার, চারের পাশে হচ্ছে এক বসিয়ে দেখতে হয়, একচল্লিশ এক একচল্লিশ, এভাবে চার বসে দুই বসিয়ে তিন বসিয়ে দেখতে হয়। কিন্তু তিনশো সংখ্যাটা আমাদের অনেক মোটামুটি বড় আছে, সেজন্য আমরা চার পাশে যদি ছয় বসাই, ছয় দ্বারা যদি গুণ করি দেখি কীরকম হয়। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয়, হাত আছে তিন, চারশো চব্বিশ, চব্বিশ আর তিনে হচ্ছে সাতাশ, অর্থাৎ দুশত ছিয়াত্তর, আমার আছে তিনশো, তাহলে আর একটু আরও যাবে মনে হচ্ছে। তাহলে আমরা চারের পাশে হচ্ছে সাত নিয়ে দেখি, সাত দ্বারা গুণ করে দেখি, সাত সাত উনপঞ্চাশ, সাত আছে চার, চার সাত আঠাশ, আঠাশ আর চার হচ্ছে তোমার বত্রিশ, তিনশো উনত্রিশ। বাট আমার তিনশো উনত্রিশ নাই, তার মানে সাতের পূর্ব সংখ্যাটা আমাদের নিতে হবে, অর্থাৎ ছয় নিতে হবে, অর্থাৎ ছেচল্লিশ। তাহলে এই বরাবর যদি ছয় নেই, তাহলে আবার ছয় দ্বারা গুণ করলে আমাদের মান আসে কত, দুশো ছিয়াত্তর। যেহেতু ছয় দ্বারা ভাগ গেছে, এটা একটা ভ্যালিড মান, এই ছয়টা আমাদের মেইন ভাগফলে বসায় দিতে হবে। এরপর আমাদের তিনশো থেকে দুশো ছিয়াত্তর বিয়োগ করা লাগবে, তো তিনশো থেকে ছিয়াত্তর বিয়োগ করলে আর তাহলে কত, এই যে চব্বিশ। এরপর আমাদের আরেক জোড়া নামাতে হয়, অর্থাৎ প্রত্যেকবার এক জোড়া করে নামানো যাবে, এক জোড়া করে নামালাম। নামানোর পর আমাদের আবার যে নিয়ম, ইতোমধ্যে ভাগফলে যেই মানটা আমাদের আসবে দুই দশমিক ছয় বা যাই আসুক, সেটা উইদাউট দশমিক তার ডাবল আমাদের এখানে আনতে হবে, অর্থাৎ দশমিক কাউন্ট করা যাবে না। দুই দশমিক ছয় অর্থাৎ দশমিক বাদ দিয়ে আমাদের ছাব্বিশ, ছাব্বিশের ডাবল হচ্ছে এই পাশে নিয়ে আসলে কত হয় বায়ান্ন।
এবার বায়ান্ন সংখ্যাটা আমরা পেলাম। এবার বায়ান্নের পাশে হচ্ছে আমরা বিভিন্ন মান বসিয়ে দেখবো আসলে কত দিয়ে ভাগ যায়। তো মোটামুটি চব্বিশশো আছে, আমরা যদি এই জায়গায় চার বসিয়ে দেখি কত হয় দেখি। তোমরা বিভিন্ন মান বসিয়ে আসলে দেখবা, এটা আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে গ্যাস করবো আর কি। তো চার চারে ষোলো, ষোলো হাতে এক, চার দুগুণে আট, আট একে নয়, চার পাঁচে বিশ, বিশ একে একুশ, তাহলে একুশশো কত ছিয়ানব্বই। তো চব্বিশশো আর একুশশো ছিয়ানব্বই, তাহলে আমার কাছে চব্বিশশো আরো বড় আছে, আমি আরেকবার আর একটু বড় নিয়ে দেখি। তারপর হচ্ছে আমরা পাঁচ, পাঁচের পাশে অর্থাৎ বায়ান্ন, বায়ান্নর পাশে হচ্ছে আমরা পাঁচ বসাবো, পাঁচ দ্বারা গুণ করবো। পাঁচ দ্বারা গুণ করলে কত হয় দেখো, পাঁচ পাঁচে পঁচিশ, হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই বারো, হাতে আছে এক, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর একে ছাব্বিশ। আমার লাগবে ছাব্বিশশো পঁচিশ, বাট আমার আছে চব্বিশশো। তাহলে আমি যদি চারের পরে পরের সংখ্যাটা পাঁচ নিতে চাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা পাঁচের পূর্ববর্তী সংখ্যাটা নেব, অর্থাৎ চার নেব। অর্থাৎ এই জায়গায় যদি চার বসাই এবং চার দ্বারা গুণ করার পর মান আসে আমাদের একুশশো ছিয়ানব্বই, একুশশো চার চার দুগুণ আট এক নয়, সরি এটা দুই হাজার ছিয়ানব্বই হবে, এটা গুণটা একটু বলেছে, এটা দুই হাজার ছিয়ানব্বই। তো দুই হাজার ছিয়ানব্বই আসে। তো আমরা যদি এই জায়গায় চার বসানোর পর দুই হাজার ছিয়ানব্বই বসাই, এই জায়গায় যে চার দ্বারা ভাগ গিয়েছিল সে চারটা হচ্ছে আমরা ফাইনালি এই জায়গায় বসাই দিব। এরপর আমরা চব্বিশশো থেকে যদি দুই হাজার ছিয়ানব্বই বিয়োগ করি তাহলে শূন্য ছয় আর থাকবে দশ, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, নয়, নয় থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এটা তিন হয়ে গেছে, তাহলে তিনশত চার। এরপর আমাদের আরেক জোড়া নামালাম, যেহেতু আমাদের প্রশ্ন বলছিল যে কি দেখো, প্রশ্ন বলছিল যে দুই দশমিক স্থান পর্যন্ত, আমাদের কিন্তু দুই দশমিক স্থান পর্যন্ত চলে আসছে, কিন্তু আমাদের দেখতে হবে পর তিন দশমিক স্থান পর্যন্ত। কেন তিন দশমিক স্থান পর্যন্ত দেখতে হবে? কারণ এই যে আমরা দুই দশমিক পর্যন্ত নিলাম, এটা তো অঙ্ক করলে তো আরো অনেক আসবে, রাইট? তো দুই দশমিক নেওয়ার পর তিন দশমিক স্থানটা যদি কোনো কারণে পাঁচ ছয় সাত এরকম, অর্থাৎ পাঁচের চেয়ে চারের চেয়ে বড় পাঁচ ছয় সাত যদি এরকম কোনো মান আসে, তাহলে আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত নেওয়ার সময় এক যোগ করে দিতে হবে, যেহেতু পর সংখ্যাটা বেশি বড় আসতে সেই জন্য দুই দশমিক স্থানের সাথে এক যোগ করে দিতে হবে। তো আমি এটা আগে করা করাই, তারপর তোমাদের জিনিসটা একটু এক্সপ্লেন করতেছি দেখো। তো আমরা এখন আর জোড়া শূন্য নামালাম, এরপর হচ্ছে আবার দুই ছয় চার ডাবল এদিকে নিয়ে আসতে হবে আমাদের। তাই দেখো দুই চার ডাবল হচ্ছে আট, ছয় দুগুণ বারো, দুই হাত আছে এক, দুই দুগুণ চার, পাঁচ, পাঁচশো আঠাশ। খেয়াল করো আমরা দশমিক চার ডাবল নিয়ে আসলাম, দশমিক চার ডাবল নিয়ে আসার পর আমরা মান পেলাম এখন কত, পাঁচশত আঠাশ। পাঁচশত আঠাশের পরে আমরা হচ্ছে এখন বিভিন্ন মান বসিয়ে দেখবো আর কি। তো আমরা যেহেতু আমরা এখানে যদি মনে মনে এক বসাই, এক এক বসালে হচ্ছে এখানে পাঁচ হাজার সামথিং, বাট আমাদের মান আছে তিরিশ হাজার। তাহলে আমরা যদি মোটামুটি দেখি যে পাঁচ বসে পাঁচ বসে পঁচিশ, পঁচিশ হাজার সামথিং এরকম আসবে। তো আমরা গ্যাস করে একটু পাঁচ বসাচ্ছি, অর্থাৎ পাঁচশো আঠাশ, তারপরে হচ্ছে আমরা পাঁচ বসালাম এবং পাঁচ দ্বারা গুণ করবো। তাহলে পাঁচ পাঁচে কত, পঁচিশ, পঁচিশের পাঁচ হাত আছে দুই, এটা পাঁচ, তাহলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশের দুই হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাত আছে চার, দেন পাঁচ দুগুণে দশ, দশ আর চার হচ্ছে চোদ্দো, চোদ্দো হাত আছে এক, দেন পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ একে ছাব্বিশ, তাহলে আমাদের প্রায় কত আসে ছাব্বিশ হাজার চারশত পঁচিশ, আর আমাদের মান আছে তিরিশ হাজার সামথিং। তাহলে আমরা আরেকবার নিয়ে দেখি বেশি যায় কিনা। যেমন এই যে পাঁচশত আঠাশ, তারপর হচ্ছে আমরা ছয় নিলাম, এবার ছয় দ্বারা গুণ করবো। যদি ছয় দ্বারা গুণ করে মান কত হয় দেখো, ছয় ছয় ছত্রিশ, সাত আছে তিন, তারপর হচ্ছে তোমার ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে আটচল্লিশ, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে একান্ন, একান্নর এক, হাত আছে পাঁচ, তারপর হচ্ছে ছয় দুগুণে বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো সাত হাত আছে এক, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর একে একত্রিশ, তাহলে আমাদের মান আসে কত একত্রিশ হাজার, একত্রিশ হাজার সাতশত ষোলো। যদি আমরা ছয় নিই তাহলে ছয় নিলে বড় হয়ে যাচ্ছে বিধে আমরা পাঁচটা নিব, পাঁচ নিলে আমাদের ছাব্বিশ হাজার সাতশত পঁচিশ আসবে। তো আমরা এই জায়গায় যদি পাঁচ নিই, এই জায়গায় হচ্ছে ছাব্বিশ হাজার আমাদের কত আসবে চারশত পঁচিশ। যেহেতু আমরা পাঁচ দ্বারা বসিয়েই এটা ভাগ গেছে, তার মানে পাঁচ একটা হচ্ছে ভ্যালিড মান, সে পাঁচটা আমাদের ফাইনালি মেইন ভাগফলে বসাই দিতে হবে। তো এখানে বিয়োগ করে তোমরা পাবা হচ্ছে তোমার পাঁচ, সরি পাঁচ, তারপর এটা নয়, নয় থেকে দুই চলে গেলে সাত, দেন এটা হয়ে যাবে তার তিন নয়, দেন এটা নয়, নয় থেকে ছয় চলে গেলে তিন, তিন হাজার নয়শত পঁচাত্তর বাকি থাকবে। যা হোক, তা আমাদের এখন কিন্তু ভাগফল শেষ, অর্থাৎ বর্গমূল নির্ণয় করা শেষ দুই দশমিক ছয় চার পাঁচ। এখন খেয়াল করো এই যে পরবর্তীতে আমাদের যে মানটা আসছে অর্থাৎ দুই দশমিক ছয় চার পাঁচ, এই যে চারের পরে পরবর্তীতে আমাদের পাঁচ আসছে না, তো পাঁচ আসলে পাঁচের অর্থাৎ পাঁচ থেকে শুরু করে পাঁচ ছয় সাত আটগুলো আসলে কিন্তু আমাদের এটার সাথে এক যোগ করা লাগবে, অর্থাৎ ফাইনালি আমরা মানটা বসাবো যেরকম। সুতরাং সাত দশ সাত এর বর্গমূল, সুতরাং সাতের বর্গমূল আমরা পাচ্ছি দুই দশমিক ছয়, এ চার না বসিয়ে যেহেতু চারের পর সংখ্যাটা তিন দশমিক স্থানটা হচ্ছে পাঁচ বা পাঁচ ছয় সাত এরকম যদি পাঁচ আছে বড় হয় এক কথায়, তাহলে আমরা এর পরের সাথে এক যোগ করে দিব অর্থাৎ পাঁচ, তাহলে আমাদের আর মান ভুল হওয়ার চান্সেস নাই। তাহলে আমরা এই জন্য হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত বললেই দুই দশমিক স্থান পর্যন্ত বললে আমরা কি করবো তিন দশমিক স্থান পর্যন্ত করব। তিন দশমিক স্থান পর্যন্ত করার পর আমরা ডিসিশন নিব যে এটার এক যোগ করতে কি হবে, হবে কি হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নটা যাই। এখন আমরা খ নাম্বার প্রশ্নটি করবো তেইশ দশমিক তিন চার। তো তেইশ দশমিক তিন চার দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি, তেইশ দশমিক তিন চার যেহেতু আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত করতে হবে সেজন্য আমাদের কিছু অতিরিক্ত শূন্য নিয়ে রাখতে হবে। তো আমি দুই জোড়া নিলাম, যদি প্রয়োজন হয় তোমরা আরো নিতে পারবা। তো দশমিকের পরগুলো হচ্ছে বাম থেকে ডান দিকে এরকম জোড়া মিলালাম, আর দশমিকের আগগুলো এই দিক থেকে জোড়া মিলালাম। এবার আমরা প্রথম জোড়াটা নিয়ে কাজ করব। এই যে প্রথম তেইশ, তেইশ সংখ্যাটা যদি পূর্ণবর্গ হয় বরাবরই ওই সংখ্যাটার বর্গমূলের পাশে নিয়ে আসবো, আর না হলে তার পূর্ববর্তী সংখ্যাটা নেবো। তেইশ সংখ্যাটা পূর্ণবর্গ নয়, তো তেইশের পূর্ববর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমরা জানি তিনের বর্গ হচ্ছে আমাদের নয়, চারের বর্গ হচ্ছে আমাদের ষোলো, এবং পাঁচের বর্গ হচ্ছে আমাদের পঁচিশ, ঠিক আছে। তাহলে পাঁচের বর্গ হলে বেশি হয়ে যাচ্ছে এবং এর আগে হচ্ছে ষোলো, চারের বর্গ। তা আমরা যদি বরাবর ষোলো নেই এবং তার বর্গমূল হচ্ছে এখানে চার, এখন তেইশ থেকে ষোলো বিয়োগ করা লাগবে। তো আমরা তিন ছয় জানে তেরো, তেরো থেকে ছয় চলে গেলে হচ্ছে তোমার কত, ছয় দুগুণ সাত, ওকে, অর্থাৎ তেইশ থেকে ষোলো বিয়োগ করলে সাত। দেন আমরা দশমিকের পরের এক জোড়া নামালাম চৌত্রিশ। এখন দশমিকের পরের জোড়া যেহেতু আমরা নামাচ্ছি, দশমিকের পর পর যেহেতু কাজ শুরু করতেছি এই জায়গায় দশমিক বসায় দিতে হবে। এরপর নিয়মটি ছিল যে আমাদের এই সংখ্যাটিকে কোনো না কোনো একটা সংখ্যা দিয়ে আমাদের ভাগ করা লাগবে। সেই সংখ্যাটা হচ্ছে ইতিমধ্যে আমরা যে ভাগফলটা পাবো তার ডাবল আনতে হবে উইদাউট দশমিক। তাহলে আমরা দশমিক বাদ দিয়ে চার, চারের ডাবল হচ্ছে আমাদের আট। এরপর আমাদের যেটা করতে হয়, আটের পাশে আমাদের বিভিন্ন মান বসিয়ে যে মানটা বসাবো সেই মান দ্বারা গুণ করে দেখতে হয় যে কয়বার ভাগ যাবে। তো আটের আমাদের আসে সাতশো চৌত্রিশ, আমরা যদি আটের পাশে মোটামুটি অনেক বড় মান, তো আমরা যদি আটের পাশে কত বসাই, সাত বসাই, সাত দ্বারা গুণ করলে কত হয় দেখো, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় বসালাম, হাতে আছে চার, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার হচ্ছে তোমার ষাট, তাহলে ছয়শো নয়। আমার মান আছে সাতশো চৌত্রিশ। তাহলে আমরা আরেকটু বড় দেখে দেখি সাতাশি, তার পাশে যদি আমরা সরি আট, আটের পাশে যদি আমরা কত বসাই, সাত না বসিয়ে আট বসাই এবং আট দ্বারা যদি গুণ করি, আট আটে চৌষট্টি, চৌষট্টি চার হাত আছে ছয়, আট আটে চৌষট্টি, চৌষট্টি আর ছয় হচ্ছে তোমার কত, চৌষট্টি ছয়ে সত্তর, তাহলে সত্তর হলে আমরা সাতশো চার পাচ্ছি। ওকে, তো আমরা যদি এখানে সাতশো চার দেখি আমাদের মান আছে সাতশো চৌত্রিশ, প্রায় কাছাকাছি। এরপর যদি আমরা নয় দিয়ে দিই আসলে মানটা অনেক বড় হয়ে যাবে, তো আমরা বরাবরই আট দিয়ে নিচ্ছি। তো এই জায়গায় যদি আট বসাই এবং আট দ্বারা গুণ করলে মান আসবে সাতশত চার। এবং আর যেহেতু আট দ্বারা ভাগ গেছে তাহলে আটটা আমাদের মেইন ভাগ ফলে বসাই দিতে হবে, যেহেতু এটাই আমার আলটিমেটলি এটাই আমাদের বর্গমূল আসবে। এবার আমাদের সাতশো চৌত্রিশ থেকে সাতশো চার বাদ দিলে আট থেকে তিরিশ। এবার আমাদের আরেক জোড়া নামানো যাবে, আরেক জোড়া নামালাম, অর্থাৎ প্রতিবারে এক জোড়া করে নামানো যাবে। এরপর আমরা আবার উইদাউট দশমিক চার আটের দ্বিগুণের দিকে নিয়ে আসবো, তাহলে আট দ্বিগুণে ষোলো, ছয় হাত আছে এক, চার চার দুগুণে আট, আট একে নয়, ছিয়ানব্বই। এবার এই ছিয়ানব্বইয়ের পাশে আমরা হচ্ছে বিভিন্ন মান বসিয়ে দেখবো কয়বার ভাগ যেতে পারে, ঠিক আছে। তো ছিয়ানব্বই যেটা আমাদের আসে হচ্ছে তোমার তিন হাজার আর আসে ছিয়ানব্বই, তা আমরা যদি বড় এটা হচ্ছে সর্বোচ্চ লেভেলের ভাগ যাবে, আমরা নয় যদি নেই, নয় দ্বারা গুণ করে দেখি, নয় নয় একাশির এক হাত আছে এক, তারপর হচ্ছে ছয় নয় চুয়ান্ন, চুয়ান্নর একে পঞ্চান্ন, হাত আছে পাঁচ, নয় নয় একাশি, একাশি আর পাঁচে ছিয়াশি, অর্থাৎ আট হাজার ছয়শত একান্ন। ও মানটা আসলে আমাদের অনেক বড় হয়ে যাচ্ছে, এটা নেওয়া যাবে না। আট হাজার আমার সাথে তিন হাজার, তাহলে আমাদের আর একটু ছোটো থেকে মান নিতে হবে। আমরা নয় ছয় তার পাশে হচ্ছে তিন হাজার, আচ্ছা নয়শো না তিন হাত তিন নেই, এটা যদি তিন দ্বারা গুণ করি তিন তিরিকে নয়, তিনশো আঠারোর আট হাতে আছে এক, তারপর হচ্ছে তোমার তিন নয় সাতাশ, সাতাশ একে আঠাশ, অর্থাৎ দুই হাজার আটশত উননব্বই। তো প্রায় কাছাকাছি চলে আসছে, তিন চার নিলে বড় হয়ে যাবে, তো আমরা তিন নিই, তিন নিলে হচ্ছে বরাবর মেন ভাগ ফলে তিন বসায় দিব, দেন তিন নিলে দুই হাজার আটশত উননব্বই, এবার আমরা এখান থেকে যদি বিয়োগ করি এক, নয় থেকে আট চলে গেলে এক, এটা নয় এক, একশো এগারো। তো আমাদের প্রয়োজন হচ্ছে, সেজন্য আমরা আড়াই জোড়া শূন্য নামাই, যেহেতু আমাদের তিন দশমিক পর্যন্ত নির্ণয় করতে হবে, দুই দশমিক পর্যন্ত বললেও তিন দশমিক পর্যন্ত করেই দেখতে হবে পাঁচের চেয়ে বড় আসে কিনা। এবার আমাদের এই মানটা আসছে। দেন এবার এই যে চার আট তিন তার ডাবল আমাদের নিয়ে আসতে হবে, তিন দুগুণে ছয়, আট দুগুণে ষোলো, ছয়, হাত আছে এক, চার, অর্থাৎ নয়শত ছেষট্টি। এবার এটা ডাবল অর্থাৎ দুই দশমিক ডাবল নিয়ে আসলাম। এবার নয়শো ছেষট্টি আমরা পেলাম না। এবার নয়শো ছেষট্টির পরে হচ্ছে আমরা বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখতে পারি কত পর্যন্ত ভাগ দিতে পারে, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমাদের মান আছে এগারো হাজার। আর এই পাশে যদি আমরা ন্যূনতম যদি একও বসাই, খেয়াল করো এক বসানো নয় হাজার, অর্থাৎ এক বসানোর পর যদি এক দ্বারা গুণ করি নয় হাজার কত চলে আসতেছে, একষট্টি চলে আসতেছে। তো আমরা যদি দুই বসা আঠারো হাজার সামথিং এরকম চলে আসবে। তো আমাদের আছে এগারো হাজার, তাহলে সর্বনিম্ন আমাদের শুধু একই যাবে। তারপর তোমরা দুই দুই বসিয়ে দেখো, এই যে নয় ছয় ছয়ের পাশে দুই বসাই এবং যদি দুই দ্বারা গুণ করি কত হয় দেখো, দু দুগুণে চার, ছয় দুগুণে বারো দিয়ে হাত আছে এক, ছয় দুগুণে বারো একে তেরো, হাত আছে এক, নয় দুগুণে আঠারো একে উনিশ, উনিশ হাজার, উনিশ হাজার তিনশো চব্বিশ। আমাদের দুই নিলেই আমরা যদি একের পরে দুই নেই উনিশ হাজার তিনশো চব্বিশ আসবে, সেজন্য আমরা নিতে পারবো না। সে তাহলে আমরা এক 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 দিয়ে নেই। এবার যদি এক নেই তাহলে নয় হাজার কত আসবে, নয় হাজার ছয়শত একষট্টি, আর এক দিয়ে যেহেতু ভাগ গেছে এটা ভ্যালিড মানটা এখানে বসে দিতে হবে। দেন বিয়োগ করলে আমাদের মান আসবে কত, এটা নয়, নয় থেকে ছয় চলে গেলে তিন, তাহলে আর থাকবে চার, দেন এক। এবার দেখো এটাই বিয়োগ থাকে হচ্ছে, যা হোক আমাদের এখন ফাইনালি ভাগফল কিন্তু কি চলে আসছে, যে দশমিকের উপর তিন ঘর পর্যন্ত চলে আসছে, কিন্তু আমাদের নিতে বলছিল দুই ঘর, আমরা তিন ঘর পর্যন্ত নিচ্ছি যাতে দুইয়ের পরবর্তী সংখ্যাটা পাঁচের চেয়ে বড় কিনা দেখতে হয়। তাহলে এটা পাঁচের চেয়ে বড় না বা পাঁচ নয়, তাহলে এটা যেহেতু পাঁচ ছয় এরকম সাত আট নয় নয়, সেই জন্য আমরা হচ্ছে বরাবরই চার দশমিক চার দশমিক আট তিন পর্যন্ত নিতে পারবো। তাহলে সুতরাং আমরা ফাইনালি নিব যেরকম, সুতরাং তেইশ দশমিক তিন চার এর বর্গমূল চার দশমিক আট তিন, অর্থাৎ আমাদের এক যোগ করা লাগবে না, এটা আমাদের আনসার। এবার আমরা পরবর্তী প্রশ্নটা দেখব। আমরা এখন গ নাম্বার প্রশ্নটি দেখব। গ নাম্বার দুই দশমিক স্থান পর্যন্ত বর্গ নির্ণয়। তো দেখো গ নাম্বার প্রশ্নটি আমরা কীভাবে সমাধান করতে পারি। তো প্রথমত আমাদের এই যে শূন্য দশমিক শূন্য তিন ছয় দেওয়া আছে, তো আমরা দশমিকের আগে কোনো সংখ্যা নেই, এই যে দশমিকের পরের সংখ্যাগুলোকে এদিক থেকে বাম থেকে ডানে শূন্য মিলালাম, আর এক জোড়া শূন্য দিয়ে, যেহেতু দশমিকের দশমিক সংখ্যার শেষের দিক থেকে হচ্ছে তুমি যত ইচ্ছা শূন্য দিতে পারো, মানের কোনো পরিবর্তন হবে না। তো আমরা আরেক জোড়া শূন্য দিয়ে রাখতে পারি, যদি প্রয়োজন হয় নামাবো, অথবা এদিকে শূন্য না দিয়েও তুমি শূন্য নামাতে পারো, কোনো প্রবলেম আসলে হয় না।
আচ্ছা, এরপর হচ্ছে আমরা প্রথম জোড়াটা নিয়ে কাজ করব। আর শূন্য দশমিক, দশমিকের পর থেকে যদি কাজ করতেছি শূন্য দশমিক দিয়ে দিলাম। এরপর প্রথম জোড়া শূন্য তিন, শূন্য তিন পূর্ণবর্গ কিনে দেখবো, না হয় তার পূর্ববর্তী পূর্ণ সংখ্যাটা নিব। তাহলে শূন্য তিন পূর্ণবর্গ সংখ্যা নয়, আমরা এক নিলাম। এই জায়গায় যদি এক নেই, এককে এক দ্বারা গুণ করলে এক এবং ভাগফলও হবে যে তিন, তার বর্গগুণ হচ্ছে এক। তিন থেকে এক বিয়োগ করলে হচ্ছে দুই, দেন আরেক জোড়া নামালাম ছয় শূন্য। আরেক জোড়া নামানোর পর আমাদের এটাকে ভাগ দিতে হবে, সেই জন্য এখানে একটা সংখ্যা নিয়ে আসতে হবে। সেই সংখ্যাটা হবে যে ইতিমধ্যে এখানে যে সংখ্যাটা পাবো তার ডাবল। তাহলে আমরা দশমিক ছাড়া পাচ্ছি এক, একটা ডাবল হচ্ছে দুই। আনার সময় দশমিক কাউন্ট করা যাবে না। এবার দুই, দুইয়ের পাশে হচ্ছে আমরা বিভিন্ন মান বসিয়ে দেখবো। যেমন দুইয়ের পাশে এক বসালে মাত্র একুশ আসবে, দুইয়ের পাশে দুই বসালে আমরা যদি দেখি চুয়াল্লিশ আসবে, কিন্তু আমাদের মান হচ্ছে দুশো ষাট। তা আমরা একটু বড় থেকে নিয়ে দেখি, দুইয়ের পাশে যদি আমরা আট বসাই এবং আট দ্বারা যদি গুণ করি, আট আটে চৌষট্টি, চৌষট্টি চার হাত আছে ছয়, আট দ্বিগুণ ষোলো, ষোলো আর ছয় হচ্ছে তোমার কত চব্বিশ, তাহলে আমাদের না ষোলো আর ছয় তাহলে বাইশ, তাহলে দুইশত চব্বিশ। তাহলে আমাদের মান আসবে কত দুইশত চব্বিশ, অর্থাৎ কাছাকাছি আসতেছে। তারপর আমরা আর একটু বড় থেকে নিয়ে দেখি, অর্থাৎ আঠাশের দুই, দুইয়ের পাশে হচ্ছে আমরা নয় বসিয়ে দেখি এবং নয় দ্বারা গুণ করে দেখি। তাহলে নয় নয় একাশি, এক হাত আছে আট, নয় দুগুণ আঠারো, আঠারোর আটে হচ্ছে আমাদের কত আঠারো আটে ছাব্বিশ, তাহলে দুশত একষট্টি। তাহলে আমাদের দুশত একষট্টি না, আমাদের আছে দুশত ষাট, সেজন্য আমরা এই সংখ্যাটা নিতে পারবো না, তাহলে আমরা আট দিয়ে নিচ্ছি। তাহলে এই বরাবর যদি আট বসাই, এখানে মেইন ভাগফল আমাদের আট বসাই দিতে হবে এবং মান আসবে আমাদের কত দুইশত চব্বিশ। তাহলে এই বরাবর আমরা দুশত চব্বিশ বসাই দিলাম। এরপর এখান থেকে যদি বিয়োগ করি দশ চার ছয় এক কমে গেছে, পাঁচ থেকে দুই চলে গেলে তিন, চৌত্রিশ, এটা শূন্য। এবার আমরা আরেক জোড়া নামালাম, তাহলে আমাদের মান দাঁড়ালো ছত্রিশশো। এবার পরের স্টেপ হচ্ছে এরকম, এখানেও একটা সংখ্যা দ্বারা আমাদের ভাগ করতে হবে, সেই সংখ্যাটা হচ্ছে আমরা ইতিমধ্যে যে ভাগফল পাবো তার ডাবল আনবো উইদাউট দশমিক। দশমিক চার আমাদের হচ্ছে আঠারো, আঠারো ডাবল হচ্ছে আমাদের ছত্রিশ। তো এবার ছত্রিশ যে সংখ্যাটা আমরা পেলাম সেই ছত্রিশ সংখ্যাটার হচ্ছে আমরা এরকম কি করব, যে ছত্রিশ সংখ্যাটা পেলাম ছত্রিশ সংখ্যাটার পাশে আমরা বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখবো কত দ্বারা ভাগ যায়। যেহেতু আমাদের ছত্রিশ অনেক বড় মান, তো আমরা আট নয় এভাবে করে দেখি, যে আমরা নয় দিয়ে যদি করি সর্বোচ্চ লেভেলে নয় দিয়ে, তো নয় নয় একাশি, একাশির এক বসালাম, হাতে আছে আট, ছয় নয় চুয়ান্ন, চুয়ান্নর আটে চুয়ান্ন আর চুয়ান্ন, চুয়ান্নর আটে হচ্ছে আমাদের বাষট্টি, বাষট্টি দুই, হাতে আছে আমাদের কত ছয়, তিন নয় সাতাশ, সাতাশ আট ছয়ে সাতাশ আট ছয়, তাহলে তেত্রিশ, তিন হাজার তিনশত একুশ আমাদের আসবে। আর আমাদের আসে তিন হাজার ছয়শো, তাহলে কাছাকাছি চলে আসছে। আর মনে রাখবা যে এরকম ভাগ ভাগের নিয়মের ক্ষেত্রে বা যে কোনো ভাগের ক্ষেত্রেও কখনো নয়ের উপর সর্বোচ্চ দশ দিয়ে যাবে না। এটাকে যদি আমি দশ দ্বারা গুণ করতে চাই এখন অনেক বড় চলে আসবে, আর কখনো দশ দিয়ে কখনো ভাগও যাবে না। এটার যে পাশে যদি আমি দশ বসাই আবার যদি দশ দ্বারা গুণ করি মানটা হচ্ছে অনেক বড় যাবে। এমনিতে দশ বসালেও তিন হাজার ছয়শো তিন হাজার কত সরি ছত্রিশ হাজার দশ এরকম মান, এরকম সামথিং চলে আসবে, গুণ করা বাদ দিও, ঠিক আছে। তাহলে কখনো এটা যাবে না। তো আমরা নয় দিয়ে নিলে সর্বোচ্চ বার তিন হাজার তিনশো একুশ, হ্যাঁ সর্বোচ্চ বার যাবে। তাহলে এই জায়গায় যদি নয় নেই তাহলে আমাদের মান আসবে তিন হাজার কত তিনশো একুশ। যেহেতু আমাদের নয় দিয়ে ভাগ গেছে, সেই নয়টা কিন্তু আমাদের মেইন ভাগফল বসাই দিতে হবে। এরপর আমাদের এখান থেকে যদি বিয়োগ করি, দশ থেকে এক বিয়োগ করলে হচ্ছে নয়, নয় হয়ে গেছে, নয় থেকে দুই বিয়োগ করলে সাত, দেন এটা হয়ে গেছে কত, এক কমে গেলে পাঁচ, পাঁচ থেকে তিন চলে গেলে দুই, ওকে দুশো উনআশি। এরপর আমরা আরেক জোড়া নামাবো, এখান থেকে আরেক জোড়া নামালাম। যেহেতু আমাদের আচ্ছা আরেক জোড়া নামাতে হবে না, সরি, যেহেতু আমাদের এখানে অলরেডি কি হয়ে গেছে তিন দশমিক পর্যন্ত হয়ে গেছে, তাহলে আমাদের আরেক জোড়া নামানোর কোনো প্রয়োজন নেই আসলে তিন দশমিক পর্যন্ত। এখন তিন দশমিক পর্যন্ত হওয়ার পরে এই যে দুই দশমিক পর্যন্ত আমাদের নিতে হবে, দুই দশমিকের পরের সংখ্যাটা দেখো তো পাঁচ এবং পাঁচের চেয়ে বড় না, হ্যাঁ অবশ্যই পাঁচের চেয়ে বড় নয়, সেজন্য আমাদের এই দু নাম্বার সংখ্যার সাথে আটের সাথে হচ্ছে এক যোগ করা লাগবে। অর্থাৎ আমরা লিখতেছি দেখো, সুতরাং শূন্য দশমিক শূন্য তিন ছয় এর বর্গমূল, এর বর্গমূল হবে আমাদের শূন্য দশমিক এক আট হওয়ার কথা, বাট আটের সাথে এক যোগ করে, যেহেতু আটের পরের সংখ্যাটা পাঁচ বা পাঁচের চেয়ে বড়, সেজন্য আমরা আটের সাথে এক যোগ করে দিব, নয় হয়ে যাবে। তাহলে এটাই আমাদের মান শূন্য দশমিক এক নয়, অর্থাৎ শূন্য দশমিক এক নয়, এটাই আমাদের আনসার।